জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, এখানে হেরে যাওয়ার ভয় না করে সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর জীবনটা চমৎকার তখনই হবে যখন আপনি হেরে যাওয়াকে ভয় না পান। এজন্য প্রয়োজন সাহস, অল্প কিছু টাকা কড়ি। মনে রাখবেন, খিদে পেলে পেট যেমন দারিদ্রতা বোঝে না, দায়িত্ব যখন ঘিরে ধরে বাস্তবতা তখন বয়স মানে না। কারণ পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ যায় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। এজন্য জীবনে প্রয়োজন অনেক অনেক সফলতা। তাই তো আমি ছুটে চলেছি এই সফলতার দিকে। আর এই সফলতা অর্জনের পেছনে অনেক অনেক মানুষের অনেক রকম কথা থাকবেই, যে কথা আপনাকে সামনের দিকে আগাতে তো দেবেই না, বরং পেছনের দিকে টেনে নিয়ে যাবে। তো মানুষের কথায় কান না দিয়ে উদ্দেশ্য থাকতে হবে একটাই, তবেই জীবনে সফলতা অর্জন সম্ভব। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাড়িতে রান্নার মতো তেমন কিছুই ছিল না, এজন্য আমার শাশুড়ি মাকে বললাম যে ঘ্যাটকল তুলে দেন। কে কে কি বলেন জানি না, তবে আমাদের গ্রামে এটাকে ঘ্যাটকলই বলে। আমার শাশুড়িকে বলার সাথে সাথে অনেকগুলো ঘ্যাটকল এনে দিল। ঘ্যাটকল করতে যতটা কষ্ট হয় ঠিক তেমনি খেতেও অনেক মজাদার হয়। মজার জিনিস খেতে হলে তো একটু কষ্ট করাই যায়। আর এতগুলো ঘ্যাটকল করতে আমার সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টা।
আর কিছু মুরগি ছিল, তো ঘ্যাটকল করতে করতে ওদেরকে খেতে দিয়েছিলাম।
হাঁটা চলা, খাওয়া দাওয়া
সব কিছুই আমার অনেক ভালো লাগে। হাঁস, মুরগি, কবুতর এসব পুষতে খুবই ভালো লাগে।
জন্য গ্রাম থেকে 20টা পোলট্রি মুরগির বাচ্চা কিনেছিলাম। দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে। যাই হোক, ঘ্যাটকল কুটে ধুয়ে ভাপ দিয়ে নিলাম যেন গাল না চুলকায়। এই ঘ্যাটকল ভাপ দিয়ে বেটেও রান্না করা যায়। আমি আজকে না বেটেই রান্না করব। কিছু কিছু মানুষকে দেখেছি এই ঘ্যাটকলের আঁশ না ছাড়িয়ে রান্না করে খায়। তো কি করে রান্না করে আমি জানি না, তবে আমি তো আঁশ না ছাড়িয়ে রান্না করতেই পারবো না। একটু কষ্ট হলেও ঘ্যাটকলের আঁশ ছাড়িয়ে কুটে ফেলি। ঘ্যাটকল ভাজির জন্য জিরা মশলা, পেঁয়াজ, রসুন, ঝাল সব কিছু বেটে ভেজে নিচ্ছিলাম। মশলাটা একটু ভেজে নেওয়ার পর ভাপ দেওয়া ঘ্যাটকলটা এর মধ্যে ঢেলে দিলাম। ঘ্যাটকলটা কোটার সময় অনেক মনে হচ্ছিল, কিন্তু ভাপ দেওয়ার পর অনেক কমে গেছে। এই ঘ্যাটকল এত মজার হয় যে এক বেলায় শেষ হয়ে যায় আমাদের। ঘ্যাটকলের পাশাপাশি আজকে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিলাম, মাছ ঝোল করব। তেলাপিয়া মাছ আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, তো আমার হাজব্যান্ডেরই না, আমারও অনেক ভালো লাগে। যেহেতু আমার ফ্যামিলিতে তিনজন মানুষ, এর জন্য বেশি মাছ নেওয়া হয়নি। মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই তেল গরম করতে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম যেন মাছগুলো কড়াইয়ের সাথে লেগে না যায়। আর তেলাপিয়া মাছের সাথে এটা কি মাছের মাথা সেটা জানি না, তবে আমার শাশুড়ি মা দিয়েছিল রান্না করার জন্য। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর মাছের মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পানি দিয়ে দিলাম আর মাছও দিয়ে দিলাম। তো নতুন নতুন বিয়ে করে কিছুই পারতাম না, মাছ ভাজতে গেলে কড়াইয়ে লেগে যেত। আস্তে আস্তে আমি সব শিখে গেছি। বিয়ে করার প্রথম প্রথম আমি শুধু ডাল রান্না করেই হাজব্যান্ডের কাছে প্রশংসা পেতাম, এখন আমি সব কিছুই রাঁধতে পারি। কথা বলতে বলতে মাছ ঝোলও কমপ্লিট করে ফেললাম। এই হলো সেই ঘ্যাটকল ভাজি, শুকনা শুকনা করে ভেজে নিয়েছিলাম, কারণ রস থাকলে গাল চুলকায়। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।